কাকু তুমি আমার জামা খুললে তো?
এই বেশি কথা বলে প্যান্টটা খুলে নেবো।
পালিয়ে যাচ্ছি।
কি গো, বসে আছো যে, কাজে যাবে না?
এই কাজে কি যাবো, বাইরে যা গরম, গরমে গেলে পুরো পুড়ে যাবো। এই শোনো না কি বলছি, হ্যাঁ তোমার বাবাকে বলো আমি তো একমাত্র জামাই, আমাকে একটা এসি কিনে দিতে।
হ্যাঁ, একমাত্র জামাই এসি কিনে দেবে? আমার বাবা তো আগেরবারে কত টাকা নিয়ে এসেছিল, সব তো ফুটিয়ে নিয়ে এসেছো তুমি। এখন তাহলে সংসার চলবে কি করে? আমি অত বাবাকে এসি টেসি কথা বলতে পারবো না।
এই না, আমি এই গরমে রোজগার করতে যেতে পারবো না।
আরে এই গরমেই তো রোজগার করার সময়।
কি করে?
আরে তুমি বরফের ব্যবসা করো, তাহলে রোজগারও ভালো হবে আর আমাদের সংসারও ভালো চলবে।
এই না, আমি কোনো ব্যবসা করবো না, ব্যবসা করলে প্রতিবারে লস হয়ে যায়।
আরে না, আমি বলছি তো কোনো লস হবে না, তুমি আমার কথা মতো ব্যবসা করো, কিচ্ছু হবে না।
ঠিক আছে, তুমি বলছো বলে এবারের মতো আমি ব্যবসা করছি। ঠিক আছে, আমি আবার আসছি।
ঠিক আছে যাও। ঠিক আছে তুই জানা, তোর প্রতিবার কিভাবে ব্যবসায় লস হয় আমিও দেখছি। আমি বাড়ির কাজটা করে নি, তারপর দেখছি।
পড়েছে গরম, হচ্ছে গরমের জ্বালা, তাই রং বেরঙের বরফ নিয়ে চলে এসেছে হুকুলালা বরফওয়ালা। আমার কাছে রং বেরঙের বরফ আছে, আছে আনারস বরফ, আছে অরেঞ্জ বরফ, আর আছে দুধমালাই বরফ। কই রে বাচ্চারা, চলে আয়, বাচ্চা কাঁদে, বরফ নিয়ে যাও, বরফ বরফ বরফ। এই বরফ আছে বরফ, কই রে বাচ্চারা, বাচ্চা কাঁদে, বরফ নিয়ে যাও বরফ।
উফ, কি গরম লাগছে, শুধু এই গাছের তলাটাই খালি ঠান্ডা, আর কোথাও ঠান্ডা নেই। এই গরমে মনে হয় আমি পুরো চুয়ে যাবো কদিন পর। আর বন্ধুগুলোও আসছে না যে তাদের টাকা ঝেড়ে কিছু ঠান্ডা খাবার খাবো। পুরো যেন আমি চুয়ে যাচ্ছি, আর আমাকে খুব তেষ্টাও পাচ্ছে। এখন কি যে করি।
এই বরফ আছে বরফ, ঠান্ডা ঠান্ডা বরফ।
এখানে আবার কে বরফ বিক্রি হচ্ছে? আরে ওই তো একটা কাকু বরফ নিয়ে আসছে, যাই।
এ বাচ্চা কাঁদে, বরফ নিয়ে যাও বরফ। কই রে বাচ্চারা, বরফ নিয়ে যাও বরফ। এই বরফ আছে বরফ, হুকুলালা স্পেশাল মালাই বরফ, অরেঞ্জ বরফ, আনারস বরফ। কই রে বাচ্চারা, এই বরফ নিয়ে যা বরফ।
কাকু কাকু, তোমার কাছে বরফ আছে? আমাকে বরফ দাও, আমি বরফ খাবো।
ও তুই বরফ খাবি? বলছি ভাইপো, তোকে কি বরফ দেবো?
আমাকে সেই দুধ মালাই বরফটা দাও।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, এই নে ভাইপো।
সেই স্বাদ।
হ্যাঁ আরে হবে না, এতে দুধ, কাজু, বাদাম, পেস্তা দেওয়া আছে, আর শেষে খাঁচিও দেওয়া আছে। খা খা।
No, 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 no.
কাকু এটা তো খেলাম, তোমার কাছে জিভলাল করা বরফ আছে?
এই জিবলাল মানে ওই লাল বরফ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেবো, কিন্তু আগে টাকা দে।
আরে তোমার কি বলছো কি পালিয়ে যাচ্ছে নাকি? আরে আমি যতক্ষণ আছি তোমাকে টাকা দিয়েই যাবো।
টাকা দিবি তো?
হ্যাঁ
ঠিক আছে, এই নে জিবলাল বরফ, হ্যাঁ খা।
এটা পুরো তরমুজের মতো।
এই ভাই খাওয়া হয়েছে, দে এবার টাকা দে।
এই তোমার বরফ খেয়ে আমাকে ঠান্ডা লাগেনি, গরম লাগছে, আমি কেন তোমাকে টাকা দেবো?
ও পাড়ার উল্কা পেতা বাচ্চা, বরফ খেলে কখনো গরম লাগে? তোকে গরম লাগছে?
হ্যাঁ হ্যাঁ, না না আমি তোমাকে টাকা দেবো নি।
টাকা দে আমি বলছি।
বেটা তুই আমার পাড়ায় ব্যবসা করতে এসে আমার কাছে টাকা মাগছিস, তোকে দেবো, ভালো করে টাকা দেবো।
এই টাকা দে বলছি।
আমি তোমাকে টাকা দেবো না, তোমার বরফ খেয়ে আমাকে গরম লাগছে।
ও আমার বরফ খেয়ে তোকে গরম লাগে, ঠান্ডা লাগেনি না? এই
কাকু তুমি আমার জামা খুললে তো?
এই বেশি কথা বলে প্যান্টটা খুলে নেবো।
পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, যত সব পাড়ার রূপ ডিংরা বাচ্চা আমাকে ব্যবসা করে শেখাচ্ছে। না, ওই পাড়ার ভিতর দিকটাই যাই। এই বরফ আছে, বরফ, রং বেরঙের বরফ।
ওর বাবা রে, এতক্ষণ হয়ে গেল, কোথায় যে গেল, এখনো আসছে না। আরে আমার বয়ফ্রেন্ড তো এলো না, কিন্তু এই কালু কোথায় চলে এসেছে, একে ভাগাচ্ছি। আরে যা এখান থেকে যা।
আমাকে তাড়াচ্ছ কেন? আমি তো তোমার বয়ফ্রেন্ড পল্টু।
আরে তোমার এই কি অবস্থা? আর আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তোমার এই আসার সময় হলো?
না, এই বাইরে যদি এমনিতেই আমি কালো হয়ে গেছি, তুমি আর গরম দেখিও না, তাহলে তো আমি পুরো পুড়ে ছাই হয়ে যাব।
গরম দেখাবো না কি? আমার কি কোনো টাইমের দাম নেই নাকি?
আর না শোনা, শান্ত হও।
মাথা অত সহজে কমবে না।
এই বরফ আছে, বরফ।
ওই দেখো বরফ দোকানে এসেছে, আমাকে বরফ খাইয়ে চলো, তাহলে আমার মাথা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
ও বাবা কি মারটা না মারলো, আবার আমার জামা খুলে নিয়ে চলে গেল, আবার বলেছে প্যান্ট খুলে নেবে। আমার পাড়ায় ব্যবসা করতেছে, আমার উপরে কথা। দাঁড়া দেখাচ্ছি তোর।
এই রোদে ব্যবসা করে করে পুরো ক্লান্ত হয়ে গেছি, এবার এই গাছতলাটা একটু বিশ্রাম নেই। বাবারে, কি গরম।
এই বন্ধু কোথায় যাবি? আরে তুই বেশি কথা বলিস না, তাড়াতাড়ি চল তো।
ও মা গো, ও মা গো।
এই বন্ধু পালিয়ে গেছি, এবার বরফ খাবো নে। তুই বরফ খাবি বলছিলি, এই নে তোকে খাইয়ে দিলাম। এই বন্ধু গরম তো লাগছে, একটু বরফ মাখবো। হ্যাঁ হ্যাঁ মাখ মাখ।
এসবের ভাগ হবে না। সেই স্বাদ।
উফ বাবারে, খুব বাঁচা বেঁচে গেলাম। হ্যাঁ, কিন্তু এই দিনের বেলাও কি ভূত বেড়ায়? আমার সব বরফ খেয়ে এই মরছে। এটা তো ভূত নয়, সেই বদমাশ বাচ্চাটাই। ও, আমার বরফ খাওয়ার জন্য প্ল্যান করেছিলিস না? দাঁড়া তো দেখাচ্ছি। এই হ্যাঁ, তোরা ভূত না, এখানে বরফ খাওয়ার জন্য ভূত সেজে এসেছিস আর এখানে মজা করছিস। তোর মজা করাচ্ছি। বদমাশ বাচ্চা তো, যা এখান থেকে। হ্যাঁ, পরের বার দেখতে পেলে না মেরে হাড়কুড় ভেঙে দেবো একদমই। যত সব বদমাশ বাচ্চা। হ্যাঁ, আর এই কটা মাত্র বরফ, সব বরফ খেয়ে নিয়েছে। যাই, এই কটা বরফ বিক্রি করে আমার বাড়ি যেতে হবে। এই জন্য বউকে বলেছিলাম আমি ব্যবসাই করবো না, তোর ভাল লাগে না। এই বরফ আছে, বরফ, এই গরমের ঠান্ডা ঠান্ডা বরফ, বরফ নিয়ে যাও বরফ।
আমাদের দুজনকে বরফ দাও।
এই হাট হাট, যা তুই যা। আগে জানতাম মাছ মাংস দেখলে কাক আসে, এখন দেখছি বরফ দেখেও কাক আসছে।
আরে এটা তো আমার বয়ফ্রেন্ড, তুমি কাক বলছো কেন?
তোমার বয়ফ্রেন্ড, সে তোমার বয়ফ্রেন্ড হোক আর যেই হোক, ওকে দূরে সরাও, নাহলে আমি বরফ দেবো না।
ঠিক আছে সোনা, তুমি একটু দূরে যেয়ে দাঁড়াও, আমি তোমার জন্য বরফ নিয়ে আসছি।
আচ্ছা।
ঠিক আছে, এবার আমাকে বরফ দাও।
হ্যাঁ বলছি কটা বরফ দেবো?
দুটা।
হ্যাঁ দিচ্ছি, এই নাও, আমার কাছে স্পেশাল বরফ আছে, এই নাও ধরো।
বলো এবার তোমার দুটো বরফে কত টাকা হয়েছে?
আরে টাকা কি হবে, আমি তো এ পাড়ায় সবাইকে এই গরমে ফ্রিতে বরফ খাওয়াচ্ছি।
বাহ, তুমি তো খুব ভালো কাজ করছো।
বলছি তোমার নাম্বারটা দিয়ে যাও, তাহলে তোমাকে আর কষ্ট করে আসতে হবে না, আমি তোমার বাড়িতে গিয়ে বরফ দিয়ে আসবো।
বাহ, তুমি তো আবার ভালো কাজ করছো। ঠিক আছে, আমার নাম্বারটা লেখো। ও, এই করে করে তোমার ব্যবসায় লাটে উঠছে। ঠিক আছে দাঁড়াও, তোমার মজা আমি দেখাচ্ছি।
হ্যাঁ তুমি তোমার নাম্বারটা দিয়ে যাও, আমি তোমার বাড়ি গিয়ে বরফ পৌঁছে দিয়ে আসবো।
ঠিক আছে নাও, লেখো
হ্যাঁ নাম্বারটা বলো।
97।
ঠিক আছে টাটা, তুমি এখন যাও।
টাটা।
নাম্বার পেয়ে গেছি, এবার রাত্রে ফোন করবো আর মেসেজ করবো।
এই তোমার বরফ কত করে গো?
আরে বাস, আবার একটা মেয়ে। আরে বরফের টাকাগুলো লাগবে না, আমি তো ফ্রিতে বরফ খাওয়াচ্ছি, শুধু নাম্বার দিলেই হবে।
শুধু ফোন নাম্বার দিলেই হবে?
হ্যাঁ।
ঠিক আছে, বলছি লেখো।
হ্যাঁ বলো। এটা তো আমার বউয়ের নাম্বার, তুমি কি করে জানলে?
এইবার দেখো আমি কিভাবে জানলাম। তোমার এই করে করে ব্যবসা লাটে তোলা, আর তুমি বলছো নাকি ব্যবসায় লস হয়ে যায়। তোমার বরফ দেখাচ্ছি।
হ্যাঁ।
কি আর কোনোদিন ব্যবসা করবে না।